হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া আজকে বানিয়ে নেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে। ময়ূরী পরিবারের সবাইকে স্বাগত। প্রথমে কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। এরপর একটা কড়াতে সর্ষের তেল দিয়ে গরম করতে দেব। তেল গরম হয়ে যাওয়ার পর এতে মাছের যে পিসগুলো সেগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। তোমরা অনেকেই ভিডিওটা দেখছো আর সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে মাছগুলো ভেজে মাছগুলো একটা বাটিতে তুলে তারপর কড়াতে দারচিনি, লবঙ্গ, এলাচ এই গোটা মশলাগুলো ভালো করে নেড়ে এর মধ্যে আমি মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এক এক করে দিয়ে দেবো। দিয়ে হালকা করে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো লাল হয়ে যায়। এরপর নাড়ানাড়ি করতে করতে পেঁয়াজগুলো যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে, এরপর এতে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচো দিয়েছিলাম প্রথমে, এরপর দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এক থেকে দু মিনিট ভালো করে পেঁয়াজ বাটাটা ভেজে নেব। পেঁয়াজ বাটা ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি এতে দেব নুন। তোমরা এই রেসিপিটা গরম ভাতের সাথে খেলে তোমাদের দারুণ লাগবে। দেখতেই পাচ্ছ এখানে আমি নুনটা দিয়ে নিলাম। নুন দিয়ে একটু ভালো করে নেড়ে এরপর দিয়ে দেবো এতে টমেটো পিউরি। কারা কারা বাড়িতে এই রেসিপিটা বানিয়েছো আগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা বানাওনি তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, অব খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি এতে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এরপর দিলাম জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আমি অনেকবারই এই মাছের রেসিপিটা খেয়ে দেখেছি, তবে তোমাদের সামনে কোনোদিন শেয়ার করা হয়নি, তাই আজকে মনে করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। দেখতেই পাচ্ছ এখানে কাজু বাদাম বাটা, যেহেতু বাড়িতে কাজু বাদাম কম ছিল আর আনার সময় হয়নি, তাই অল্প করে কাজু বাদাম দিয়ে ভালো করে দু তিন মিনিট এটাকে নেড়ে নেবো। বন্ধুরা ভালো করে নেড়া হয়ে যাওয়ার পর বন্ধুরা বাটিতে কিছু টমেটো পিউরি বেঁচে ছিল, তো দেয়া হয়নি, তখন প্রথম দিকে অল্প দেওয়া হয়েছিল, তাই আবার আমি এখানে টমেটো পিউরির যে অংশটা বেঁচে ছিল টমেটো পিউরিটা ভালো করে সেই টমেটো পিউরিটা দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো টমেটো পিউরিটা দিয়ে ভালো করে আরও ভালো করে নাড়ছি। এবার নাড়তে নাড়তে এতে আমরা একটুখানি টমেটো সস দেবো, যাতে একটু কালারটা আসে আর খেতেও খুব টেস্টি হয়। লো ফ্লেমে রেখে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছ এখানে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি, তো অল্পই টমেটো সস দেবো যেহেতু টমেটো পিউরি দিয়েছি। এরপর এতে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো একটা কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে। ভালো করে মশলাগুলোকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। যতক্ষণ না তেল ছাড়বে ভালো করে মশলাগুলোকে কষিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা চিনি দিয়ে টক দই। যে টক দইটা চিনি দিয়ে আমি আগেই ফাটিয়ে রেখে দিয়েছিলাম সেটা ভালো করে মশলার সাথে দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো।
দু মিনিট মতো ভালো করে নেড়ে যতক্ষণ তেল ছাড়ছে না ততক্ষণ নাড়তে থাকবো।
দেবো এখন
মশলা কষাতে কষাতে দেখতেই পাচ্ছ এখানে আমার মা একটু গরম মশলা দিয়ে নিচ্ছে যাতে আরও ভালো টেস্টটা আসে।
গরম মশলা দেবো লাস্টে দিয়ে দেবো।
আবার যখন নামানোর সময় দেবো, এরপরে মশলার বাটি ধোয়া যে জলটা পড়েছিল সেই জলটা এর মধ্যে এবার দিয়ে দেবো। মশলার বাটি দেওয়া জলটা দিয়ে ভালো করে কড়াটা নাড়তে থাকবো যতক্ষণ না জিনিসটা কষা কষা হচ্ছে।
কালারটা দইটাও একটু
এরপর কষা হয়ে যাওয়ার পর কাতলা মাছের যে পিসগুলো ছিল সেই কাতলা মাছের পিসগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। চামচটা ভালো করে ধুয়ে নিল মা, এতে যেটা লেগেছিলো।
ঠিক আছে।
এরপর মাছের যে পিসগুলো আছে যেগুলো মানে আগেই ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে কড়ার মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। কাতলা মাছের পিসগুলো দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর এতে গরম মশলা আর ঘি দিয়ে গরম ভাতের সাথে এই রেসিপিটা খুব ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।